হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছ বাচ্চারা এখানে ক্রিকেট খেলছে। তো বাচ্চাদের দিয়ে শুরু করলাম আজকের ভিডিওটা। ওখান থেকে চলে আসলাম ভাইকে নিয়ে ফার্নিচারের জন্য কিছু জিনিসপত্র নেওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ হার্ডবোর্ডের দোকানে চলে এসেছি। তো এখান থেকে হার্ডবোর্ড নেব, রং বার্নিশের কিছু জিনিসপত্র নেব। তো লিস্ট করে দিয়েছে মিস্ত্রি, তো সেগুলাই নেওয়ার জন্য এসেছি। তো বৃষ্টি নামে যেহেতু দেখতে পাচ্ছ রাস্তার সাইড দিয়ে অনেক পানি জমে আছে। তো আমাদের সাথেই থাকো, দেখতে থাকো ভিডিওটি। তো এখান থেকেও কিছু জিনিসপত্র নেব। তো নিয়ে চলে এসেছি বাসায়। তো দেখতেই পাচ্ছ কত কিছু লাগে ফার্নিচার বানাতে গেলে। তো আগে জানতাম না এগুলো, নতুন অভিজ্ঞতা হলো। তো এখানে কিছু কাঠ ফ্রেমের মধ্যে আটকে রেখেছে। তো এই তো দেখতেই পাচ্ছ কাঠ ছড়ানো ছিটানো কাজ করছে বৃষ্টির মধ্যে। ওপরে কাগজ দিয়ে নিয়েছে যেহেতু বৃষ্টি। তো আমার ফার্নিচারগুলো ঘরের ভেতর রাখা হয়েছে। তো এই তো হার্ডবোর্ড দেখো কয়টা হার্ডবোর্ড এনেছি। তো দেখো ভিডিওটা। তো ফার্নিচারগুলো ঘরের ভেতরে রাখা হয়েছে, আমাদের এই ঘরে কেউ থাকে না, তো এমনিতেই পড়ে থাকে। তো এর জন্য ফার্নিচারগুলো ঘরের ভেতরে রাখা হয়েছে। মিস্ত্রিরা কাজ করছিল, আমি একটু তোমাদের মাঝে ভিডিও শেয়ার করলাম কিভাবে কাঠগুলো দিয়ে কাজ করে। তো তোমরা একটু দেখো, তোমাদেরও শেয়ার করি। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগে জানি না, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, পাশে থাকবে, ভিডিওটা ধৈর্য ধরে একটু দেখবে। তোমাদের লাইক কমেন্ট শেয়ার উৎসাহ করে ভিডিও করার জন্য। তো সেইটাই, আমি যেহেতু নতুন অত কিছু বুঝি না, যেটুকু পারি যেভাবে পারি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করি। বাচ্চারা মাঠে খেলা করছিল, তো সেটাই তোমাদের মাঝে একটু শেয়ার করি, চলো। তো এই তো দেখতে পাচ্ছ এখানে বড় ছেলে, চাচাতো ভাই দুইটাই তো খেলছিল। তো আমি একটু তোমাদের দেখালাম, তোমাদের কেমন লাগবে জানি না। তো বিকেল টাইম বাচ্চাদের একটু খেলতে দিলে ওদের ভালো লাগে, মনটা ফ্রেশ হয়। তো বলটা জঙ্গলের ভিতর চলে গিয়েছে, তো দেখতে পাচ্ছ খোঁজাখুঁজি করছে। তো আমি বললাম হাত দিও না, ডাইরেক্ট লাঠি দিয়েই করে নাও। তো ওরা ব্যাট দিয়ে আবার খুঁজে বের করেছে।
তো আমিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। তো ভালোই লাগে বিকেল টাইমে, রোদ থাকে না, বাচ্চারা একটু খেলে, আমিও একটু বের হই। তো গ্রামের পরিবেশ তো গ্রামের পরিবেশই, তো গ্রামের পরিবেশে বের হলে মনটা শান্তি হয়ে যায়। চারদিক সবুজ আর সবুজ, যেহেতু বৃষ্টি নেমেছে, তো বৃষ্টির পর ওয়েদারটা তো এমনিতেই অনেক ভালো থাকে, পরিষ্কার সব কিছু চকচকে। তো ওরা খেলছে, আমি একটু সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো আকাশেও কিন্তু প্রচণ্ড মেঘ, তো সেটাও তোমাদের দেখাচ্ছি চারদিকটা ঘুরে। তো তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে। আকাশে মেঘ ছিল। তো এটা আমার আগের দিনের বিকেলের ভিডিও ছিল, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই তো ও ব্যাট করবে এখনও নিচ্ছে। বাচ্চাদের ক্রিকেট খেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবে। তো ভিডিওটা আর বেশি লং করব না, জানি না তোমাদের কতটুকু ভালো লেগেছে বা শেয়ার করতে পেরেছি আমি। তো চেষ্টা করি যতটুকু পারি তোমাদের মাঝে শেয়ার করার জন্য। তো আজকের ভিডিওটা এখানে শেষ করব। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো এই পাশে একটা ভেড়া ঘাস খাচ্ছিল, তো সেটাই যাচ্ছিল, তোমাদের একটু দেখালাম। পাশের ইয়ে ছিল ভেড়াটা, তো ভেড়াটা চলে যাচ্ছে।